আমরা আমি একটা অনুরোধ জানবো, অনুরোধ করব রাষ্ট্রের যিনি বন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে সাবের হোসেন চৌধুরী সাহেব, অনতি বিলম্বে ওনার উচিত আজকে যারা সাংবাদিক মিডিয়ার মাধ্যমে ওনার কানে যেন এই সংবাদটা পৌঁছে যায় যে গাজীপুরে ভুক্তভোগী মানুষ, সাধারণ সচেতন মানুষ প্রতিবাদের জন্য জেগে উঠেছে। এই অসাধু যারা জবরদখল করছে, বনের জমি দখল করে যারা অসাধু পতিতা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। আমি।
সভাপতি মুকুল বিশ্বাস এবং উপস্থিত আছেন গাজীপুর পরিবেশ আন্দোলনের গাপার সাধারণ সম্পাদক মেহেদী হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা জানেন ইতিপূর্বে আমাদের মেহেদী ভাই গাজীপুরে যে বন বিভাগ উজাড় হয়ে যাচ্ছে তার বিস্তারিত আপনাদের সামনে বিস্তারিত বলেছেন। তো আপনারা জানেন যে এই করাতকলের মাধ্যমে গাজীপুরে প্রায় অর্ধেকের বেশি বন অঞ্চল উজাড় হয়ে গেছেন, যার কারণে আজকে আমরা এই উষ্ণতার এই গরমের আবহাওয়ায় আমরা দেখতে পাচ্ছি যে গরম যে তীব্রতা বাড়তেছে শুধু এই গাছ এবং পরিবেশের কারণে। কারণ আমরা দেখা যাচ্ছে গাছ কাটতেছি, গাছ লাগাইতেছি না, কারণ আমরা এসি এবং ফ্যান এবং আইপিএস লাগাইতেছি ঘরে, কিন্তু এটা না লাগাই যদি আমরা একটি করে গাছ লাগাইতাম বাড়ি আনাচে কানাচে, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা পেত। আর আমরা যদি পরিবেশের ভারসাম্য রক্ষা এবং সরকারি যে বনগুলো আছে এগুলো রক্ষার্থে যদি আমরা জনসাধারণ।
সম্পাদক মেহেদী হাসান, সহসভাপতি হাজী মোসাদ্দেকুর রহমান মুসা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাইকে আমার গাজীপুর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যে আমরা যে তাপ দাবাদাহ, একজন শিক্ষক হিসেবে আজকে এই অতিরিক্ত গরমের জন্য কিন্তু সরকার সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়েছে। তো আমরা যদি এখন থেকেই সোচ্চার না হই তাহলে সামনে আরো পরিবেশের বিপর্যয় আরো বেশি ঘটতে ঘটবে বলে যারা পরিবেশবাদী আছেন, পরিবেশবিদ আছেন, তারা তাদের বিশ্লেষণে বলছেন। তো আমরা জানতে পেরেছি গাজীপুরে হাজার হাজার একর বনভূমি জবরদখল হয়েছে। আমরা অনতি বিলম্বে এই জবরদখল হওয়া বনভূমি পুনরুদ্ধার যেন হয় সেই দাবি জানিয়ে এবং আজকের এই মানববন্ধনের সফল সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইসমাইল মাস্টারকে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাংবাদিক হাসান আলী। এখন।
মানববন্ধনে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমি আমাদের বন্ধু, আমাদের সাংবাদিক ভাই, আমাদের তারেক ভাইকে অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য অনুরোধ করছি। জি।
আমাদের পক্ষে সেই মহামান্য হাইকোর্টে যে রিট করেছেন সেই রিটের বাস্তবায়ন আমরা সে কথা আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে, আজকের এই মানববন্ধনের মধ্যে দিয়ে আমরা বন প্রশাসনকে বা যারা সংশ্লিষ্ট জেলা প্রশাসনের কর্মকর্তা যারা রয়েছেন এই বাস্তবায়নের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। দাবি জানাচ্ছি অবৈধ করাতকল যা বনের মধ্যে রয়েছে সেই অবৈধ করাতকল লাইসেন্স যেগুলি দেওয়া হয়েছে অবৈধভাবে সেই লাইসেন্সও বাতিল করতে হবে এবং নূতন করে যাতে নিয়মের বাইরে কোনো করাতকলের লাইসেন্স না দেওয়া হয়। এই আন্দোলনের, এই মানববন্ধনের পক্ষ থেকে আজকে আমরা সরকারকে এই কথা জানাতে চাই, এই মেসেজ তাকে আমরা দিতে চাই। আমরা বন বিভাগকে সহায়তা দিতে চাই। বন বিভাগ একা সম্ভব নয় এই বনকে রক্ষা করা, এখানে সকলের অংশগ্রহণ করতে হবে, জনসাধারণের অংশগ্রহণ করতে হবে। বন বিভাগের উচিত হবে সাথে সাথে রাজনৈতিক, লোকাল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাথে জনপ্রতিনিধি অন্যান্য যারা রয়েছেন, যারা বন প্রেমী, তাদের একতা একতাবদ্ধ করা এবং তাদের সাথে একটা ভালোবাসা সৃষ্টি করে একত্রে এই বনকে রক্ষা করতে হবে। এই বন রক্ষা না করলে আমরা বেঁচে থাকবো না। জবরদখল একটা বিষয় যেটা রোগ, আমরা জানি যে জবরদখল অনেক হয়েছে, অনেক। এই জবরদখলের সাথে যারা যাদের অশুভ চক্র রয়েছে এবং যে বন কর্মকর্তা যে সকলে ফেরেশতা তা আমি বলবো না, যারা রয়েছে তাদের তাদেরও শাস্তির আওতা আনতে হবে। সাথে সাথে একটি কথা বলবো, এই বনায়ন শুধু কাগজে কলমে থাকলে চলবে না, বনায়ন থাকতে হবে বাস্তবে। কাগজে এতকার বন হয়েছে কিন্তু বাস্তবে সেখানে বন নাই। আমি অনেক কিছু বলতে চাই না, কারণ আমাদের কাছে অনেক তথ্য থাকে অনেক সময় যে বন কোথায় আছে কোথায় বন নাই। আমরা সেই কাগজের বনকে পছন্দ করি না, আমরা সেই বাস্তবতার বনকে পছন্দ করি। পরিশেষে আমরা একটা কথা বলি, এই বন বিভাগের সাথে দূরত্বতা সৃষ্টি করা সাধারণ জনগণের সাথে, সেটা হচ্ছে হয়রানিমূলক মামলা। এই হয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে এবং এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। আমার কাজের ভুল ত্রুটি থাকতেই পারে, আমার বিরুদ্ধে কেউ কিছু বললেই যে তার বিরুদ্ধে একটা হয়রানি মামলা দিতে হবে সেটা সঠিক নয়। এই হয়রানিমূলক মামলার কারণে বন বিভাগের কাছ থেকে জনসাধারণ দূরে চলে গেছে, যার জন্য সেই হয়রানিমূলক বড় মামলা বন্ধ করতে হবে যেন জনসাধারণকে আর হয়রানি না করা হয়। এবং আমি পরিশেষে সকলকে বলবো, সকলে একতাবদ্ধ এবং মিডিয়া কর্মীর, জনপ্রতিনিধির, রাজনৈতিক নেতৃবৃন্দের যথেষ্ট ভূমিকা থাকতে হবে এই বনের সাথে। আমরা যদি একটি কথাই বলি যে বন বিভাগকেও আমাদের সাহায্য করতে হবে, এগিয়ে আসতে হবে এবং যদি বন বিভাগের যেসব দাবি আমরা রেখেছি যদি সেগুলি বাস্তবায়ন না হয়, আমরা সামনে সকলে মিলে এসে বৃহত্তম কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা।